সুধীজন নমস্কার। সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমাকৃত অর্থ এক বছরে 33 গুণ বেড়েছে। এ প্রসঙ্গে আমি কিছু কথা বলার চেষ্টা করছি অতি সংক্ষিপ্তভাবে। আমি যে তথ্যটি তুলে ধরেছি এটি আজকের বাংলাদেশের প্রথম শ্রেণীর পত্রিকা অর্থাৎ দৈনিক প্রথম আলোতে প্রকাশিত সংবাদ। গতকাল সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের SNB তাদের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরেছেন। এ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এক বছরে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমাকৃত টাকা 33 গুণ বেড়েছে, যা 2023-24 সালে উল্লেখযোগ্যভাবে বাংলাদেশিদের টাকা সুইস ব্যাংকগুলোতে জমা কমেছিল। এ প্রসঙ্গে প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক মইনুল ইসলাম কথা বলেছেন, সাক্ষাৎকার দিয়েছেন এবং সিপিডির মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন। আজকের প্রথম আলো আপনি বিস্তারিত জানতে পারবেন 2025 সালের 20শে জুন প্রথম আলোতে প্রকাশিত সংবাদটি পড়লে। প্রথম আলো এই সংবাদটি প্রকাশ করেছে। আমি শুধু একটু আলোচনা করতে চাই, বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রায় এক বছর ক্ষমতা গ্রহণ করেছেন। ক্ষমতা গ্রহণ করার পর পাচারকৃত টাকা দেশে আনার চেষ্টা করছেন, মুখে বলছেন, সাক্ষাৎকারে বলছেন, বিদেশে গিয়ে বলছেন, বক্তব্য রাখছেন। কিন্তু গতকাল প্রকাশিত হলো ইউনূস সরকারের সময়, অর্থাৎ ইউনূস সরকারের মেয়াদ প্রায় এক বছর, এই এক বছরে বাংলাদেশিদের অর্থ সুইস ব্যাংকে জমা 33 গুণ বেড়েছে, যা আগের তুলনায় অনেক কম, অর্থাৎ সবচেয়ে বেশি। তাহলে টাকা বিদেশে যাচ্ছে ইউনূস সরকারের সময়, আবার তিনি দেশে আনার চেষ্টা করছে। আপনারা এ বিষয়ে কমেন্টস করবেন, আর আমি এ বিষয়ে আলোচনা করব না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, নমস্কার।